তুমি কি 2 মিনিটে কার্টুন তৈরি করে এরকম ভিউ পেতে চাও? তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। পুরো সম্পূর্ণ এরকম ভিডিও তুমি তৈরি করতে পারবে, আর তৈরি করে তুমি পেয়ে যাবে প্রায় মাসে 2 থেকে 3 লাখ টাকা। আর একটা কথা যে তোমার এটা লাইফ টাইম আর্নিং হতেই থাকবে, একবার তুমি কাজ করে নিলে লাইফ টাইম হতে থাকবে, তোমরা সবাই জানো। আর এটা সম্পূর্ণ ফ্রি, পেইড নয়। অনেক এতে আছে তোমাদের ক্যারেক্টারগুলো পেড অর্থাৎ কিনতে হয় টুইন ক্যাপ দিয়ে। তো আমরা সমস্ত ক্যারেক্টার, এই ক্যারেক্টারগুলো সমস্ত ফ্রিতে দিয়ে দেবো, আর কোনো এপিকে মুড অ্যাপস ব্যবহার করে নয়, সম্পূর্ণ ইউনিক ওয়েবসাইট দিয়ে আমরা সমস্ত কিছু তৈরি করব। তো চলো কিভাবে তুমি সব কিছু পাবে, আর্নিং প্রুফ সমস্ত কিছু দেখতে পাবে। তো চলো দেখে নেওয়া যাক। আমরা যদি চলে যাই যে তো চ্যানেলটায় গেলে তুমি দেখতে পাবে। তার আগে আমরা চলে যাই, দেখো পেমেন্ট প্রুফ, ঠিক আছে, অর্থাৎ সোশ্যাল ওয়ালেটে যদি যাই তুমি দেখতে পাচ্ছ যে কত এক মাসে $719 থেকে কত টাকা দিচ্ছে, দেখো 11,500 টাকা, $11,500, ঠিক আছে, $719 থেকে। আর এটা দেখো বছরে 8,600 থেকে 138,000, ঠিক আছে। তো এটাকে যদি আমরা আইনার করি তো বুঝতে পারবে। দেখো 111,500কে আমরা আইনার করেছি 80 দিয়ে কত টাকা হচ্ছে, 9,20,000 টাকা। ওকে, তো এর যদি তুমি 10%ও পাও তাহলে কত টাকা হচ্ছে, প্রায় 90,000 টাকা। বা আমরা আশা করছি দেখাচ্ছি তোমাদের সব কিছু এর থেকে অনেক বেশি পাবে, ঠিক আছে। কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে, ধৈর্য সহকারে কাজ করতে হবে, কোনো কপিরাইট আসবে না, সমস্ত কিছু ফ্রি তো, আর ক্যারেক্টার হিসাবে কোনো কপিরাইট আসবে না। তো তুমি চ্যানেলটা দেখে নিতে পারো, চ্যানেলটা ইউটিউবে গিয়ে সার্চ করে নিতে পারো। তো দেখো এটা কোনো প্রমোশন পেড নয়, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ যে চ্যানেলটা 88টা মাত্র ভিডিও ছেড়েছে, তার মধ্যে 4টে শর্ট ভিডিও আছে। ওকে, 88টা ভিডিও ছেড়েছে, কত সাবস্ক্রাইব দেখো 202K subscribe. কীভাবে এগুলো তৈরি করবে সমস্ত কিছু দেখতে হবে। তো দেখো একটা যদি আমরা চালিয়ে দেখাই ভিডিও তুমি বুঝতে পারবে। তো আমরা ভিডিওতে ক্লিক করব, দেন যে কোনো একটা ভিডিওতে আমরা ক্লিক করে দেখব। আর তোমাদের আগে চলো মোস্ট পপুলার ভিডিওটা দেখে নিই, তবে বুঝতে পারবে যে এটা হ্যাঁ সত্যি না মিথ্যে। তো কিভাবে গল্পগুলো ভাবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ, দেখো ভালো করে আমরা সমস্ত কিছু 2 থেকে 3 দিক থেকে দেখাবো, ঠিক আছে, অর্থাৎ 2 থেকে 3 ভাবে, যাতে তোমাদের যেটা সুবিধা মনে হয় সেটা করবে, ঠিক আছে। তো আমরা যদি ভিডিও একটা চালাই, জাস্ট বিজ্ঞাপন দিচ্ছে, আমি সাউন্ডটা অফ করে নিলাম, সাউন্ড আমি জাস্ট অফ করে নিলাম, ওয়েট করো একটু, জাস্ট এই তো স্পিড দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ দয়া করে একটা মানে ডিসক্লেমার দিয়ে দিয়েছে।
50 টাকা। আমি টাকা দেবো না। ল্যাংচা 50 টাকা, ফুটো 10 টাকা। কিরে বাড়া, বাকি 40 টাকা কখন দিবি?
তো বুঝতেই পারছো ব্যাপারটা কি। আর এইগুলো তৈরি করতে কিন্তু অনেক অনেক সময় লেগে যায়, ঠিক আছে, কিন্তু তোমরা এভাবে তৈরি করবে বেশিক্ষণ সময় লাগবে না। আর তো অবশ্যই দেখো কীভাবে ফ্রিতে করবে। তো বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করে তবেই আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণা পাবো। ওকে, তো দেখতেই পাচ্ছ এরকম ভিডিও তৈরি করবে আর গল্প তুমি করতে পারবে, ভালো করে দেখে নাও। তুমি চাইলে এই ভিডিওগুলো দেখেও তুমি আইডিয়া নিতে পারো।
ও বাড়া, আমি
ওকে, স্টেপ 1। স্টেপ 2, তোমরা গুগলেও চলে যেতে পারো, এখানে এসে সার্চ করে এখান থেকেও আইডিয়া নিতে পারো, অথবা তুমি চ্যাট জিপিটি থেকেও আইডিয়া নিতে পারো, কোনো সমস্যা নেই, তোমার যেটা সুবিধা মনে হয় সেটা করবে, ঠিক আছে। আমরা তিন রকম প্রসেস দেখিয়ে দিলাম। তো আশা করছি একদম ইউনিক করার চেষ্টা করবে যাতে সবাই ভিডিওগুলো দেখে, ঠিক আছে। তো দেখো এখান থেকে তুমি যদি সার্চ করো যে ফানি স্টোরি, দেখা করে যদি আমরা সার্চ করি, এটা কিন্তু সবসময় ফ্রিতেই থাকবে, ঠিক আছে। তো তোমাদের সমস্ত কিছু দিয়ে দিচ্ছে, তো বুঝতেই পারছো এরকমভাবে তৈরি করতে পারো, কোনো সমস্যা নেই। যেটা তোমার সুবিধা মনে হয় সেটা তৈরি করবে। আর কি করবে ভালো করে দেখে নাও। দেখো আমি সম্পূর্ণ পুরো স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এখানে গল্পটা তৈরি হচ্ছে, ঠিক আছে। তো তৈরি হোক, তো আমি তোমাদের একটা কথা বলে দিই। দেখো কি লেখা আছে, একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে জড়ানো ছোট্ট ছেলের কাছে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই গাছে চড়লে? অর্থাৎ এটা পুলিশ অফিসারের ক্যারেক্টার নিতে হবে, আর তুমি কিভাবে এই গাছে চড়লে। একটা কথা বলে দিচ্ছি, তুমি যদি সেম টু সেম ক্যারেক্টার নাও তাহলে কোনো সমস্যা নেই, সেম টু সেম পেয়ে যাবে। অথবা তুমি আলাদা ক্যারেক্টার নিতে পারো। আলাদা ক্যারেক্টার নিলে কী হবে বলো তো, ক্যারেক্টার অর্থাৎ ক্যারেক্টার কপিরাইট দেবে না, ঠিক আছে। তাই তোমার যেটা সুবিধা মনে হয় সেটা নিতে পারো। আমরা সম্পূর্ণ ইউনিক পদ্ধতি দেখাবো, ঠিক আছে। তো এখানে তৈরি হয়ে গেছে, দেখো কি লেখা আছে, একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট্ট ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই গাছে চড়লে? ওকে, তো একটা পুলিশ অফিসার মানে গিয়ে জিজ্ঞাসা করবে, ঠিক আছে। তো ভিডিওটা আমরা এই ভিডিও এটাই আমরা বানিয়ে দেখাবো, দেখা যাক বানানো যায় নাকি। ছেলেটি উত্তর দিল, ওহো অনেক সহজ, আমি এটি টার্পিন করেছি, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু দিয়েছে, কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট্ট ছেলের গাছে, অর্থাৎ গাছে বসেছিল ছেলেটা। তো আমরা কীভাবে তৈরি করব দেখে নাও। আর তো চাইলে তোমরা বড় ভিডিও তৈরি করতে পারো, এইভাবে কোনো সমস্যা নেই। তো চলে যাব আমরা অ্যাডোবিতে, ঠিক আছে। এটা তোমরা ফ্রিতে পেয়ে যাবে। আর তুমি যদি টুইন ক্যাপ থেকে করো তাহলে তোমার কি হবে বলো তো, তোমার পেড ভার্সন চাই, ঠিক আছে। আর তুমি যদি এপিকে মোড ডাউনলোড করো তাহলে হ্যাক হওয়ার সম্ভাবনা বেশি থাকে তোমার, মানে ইয়ে। আমরা সমস্ত কিছু তোমাদের পুরো নর্মাল এবং সিকিওর করার জন্য সব কিছু তোমাদের দেখাচ্ছি, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, ঠিক আছে। তো দেখো এই ওয়েবসাইটটা দেখে নাও, এই ওয়েবসাইটটা, ঠিক আছে। তো এখানে যদি আমরা ইয়ে করি, একটা গাছ আছে, তো যে কোনো একটা বড় যদি আমরা গাছ নিয়ে নিই, তো এই গাছটা যদি আমরা নিয়ে নিই, তো কোনো যদি সমস্যা ইয়ে হয়, গাছে একটা যদি মানে ছেলে যদি চড়ে বসে থাকে, তো এরকম বসে আছে, ঠিক আছে। একটা পুলিশ অফিসার, পুলিশ অফিসারের ক্যারেক্টার নিতে হবে। তুমি দেখতে পাচ্ছ এখান থেকে যে কোনো ক্যারেক্টার তুমি দেখতে পেয়ে যাবে। তো হাজার হাজার ক্যারেক্টার রয়েছে, সমস্ত ফ্রি, কিন্তু সেখান থেকে তুমি যদি নাও তাহলে সমস্ত কিছু কিন্তু ফ্রি নয়, ওকে। তো এই কথাটা মাথায় রাখবে। তো আমরা প্রথমে দেখিয়ে দেবো ভিডিওটা আমরা তৈরি করতে পারি নাকি। তো এই জন্য আমরা চলে যাব, তোমরা নিজেদের ভয়েস দিতে পারো, আমরা জাস্ট এখানে দেখিয়ে দিচ্ছি টেক্সট টু স্পিচ বাংলা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি নিজের ভয়েস দিলে আমার মনে হয় ভালো হবে। তো আমরা জাস্ট একটা এক্সাম্পল দেওয়ার জন্য আমরা এটা ইউজ করছি, ঠিক আছে। তো এটা তুমি আলাদাভাবে করতে পারো, আমার মনে হয় না করে তুমি কিভাবে চড়লে, এটা তুমি কিভাবে এই গাছে চড়লে। তো আর একটা কথা, এই চ্যাট জিপিটি থেকে তুমি বড় গল্প কীভাবে তৈরি করতে পারবে তুমি যদি দেখতে চাও তাহলে ভিডিওটা লাইক করে আমাদের কমেন্টে জানাও, আর এর লাস্টের দিকে আমরা সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। তো দেখো টেক্সট টু স্পিচে ক্লিক করলাম, ক্লিক করলে তোমরা আগেও দেখেছো অনেকবার, তো আমরা এই অডিওতে ক্লিক করবো। দেখতে পাচ্ছ এই অডিও অপশন লেখা আছে, অডিওতে ক্লিক করব। তো এখানে ছেলের ক্যারেক্টার হবে, কারণ ছেলে মানে কে করছে, ঠিক আছে, বলবে। তো আমরা এটা জাস্ট এমনি নিয়ে নিচ্ছি। তো এরপর আমরা কি ক্রিয়েট অডিও, ওকে, ভালো করে স্টেপ বাই স্টেপ দেখে নাও, নাহলে সমস্যা হতে পারে, ঠিক আছে। তো দেন তৈরি হয়ে গেল এইটা। আর একটা কথা বলে দিচ্ছি, তোমাদের এই ভয়েস দিতে যত সমস্যা, তো তুমি নিজের ভয়েস দিতে হবে, কোনো সমস্যা হবে না। তো তুমি ফোন থেকেও পারবে, কম্পিউটার থেকেও পারবে, ফোন থেকে অনেক সুবিধা হতে পারে, তোমার যেটা সুবিধা মনে হয় সেটা করবে, ঠিক আছে। তো দেখো কি আছে,
কিভাবে তুমি এই গাছে চড়লে?
ঠিক আছে। তো এটা ডাউনলোড করার জন্য এই ডাউনলোড অপশানে ক্লিক করবে, তো ডাউনলোড হয়ে যাবে, ওকে। তো ডাউনলোড হওয়ার পর আমরা কি করব, চলে যাব এই অ্যাডোবিতে এখানে, ঠিক আছে। তো এখানে আসার পর এটা তো আমরা জাস্ট এমনি অ্যানিমেশন করে নেব। তো এটা একটা আছে, দেখো আমরা চ্যাট জিপিটিতে কি পেয়েছিলাম, একদিন একটি, প্রথমে এটা দেখো, এটা আমরা কপি করব। তো এই ভয়েসটা আগে লাগবে, তো এই ভয়েসটার জন্য আমরা কি করব, একবার রিফ্রেশ করে দেবো, রিফ্রেশ করলে আগের অবস্থায় চলে আসবে। তো দেখো এই ভয়েসটা আমাদের আগে লাগবে, ঠিক আছে। তো আমরা এই ভয়েসটা যদি নিয়ে নিই, বড় ভিডিও। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, তোমাদের এত একটা ইন্টারেস্টিং ভিডিও দেখানো হচ্ছে। তো বিল্ড your audio বলে লেখা আছে এখানে, অডিওটা তৈরি জাস্ট হয়ে গেছে তৈরি, দেখো,
একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন।
ওকে। তো এটা এভাবে ডাউনলোড করে নিতে পারো, অথবা এখান থেকে ডাউনলোড করতে পারো, দুটো প্রসেস রয়েছে, যে কোনো একটা যেটা সময় দেবে না সেটা করে নিতে পারো, ওকে। এরপর তুমি চলে যাবে অ্যাডোবিতে, ওকে। অ্যাডোবিতে আসার পর দেখো এখানে কি লেখা আছে, রেকর্ড। তুমি এখান থেকে চাইলে রেকর্ড করতে পারো। রেকর্ড করার জন্য তোমায় কি করতে হবে, এই রেকর্ড অপশানে ট্যাপ করতে হবে, ওকে। দেন রেকর্ড চালু হয়ে যাবে, কিন্তু আমি রেকর্ড করব না, কারণ আমাদের মাইক্রোফোন কম্পিউটারের সাথে সিলেক্ট করা নেই, ঠিক আছে। তো এরপর দেখো আমরা যদি সিলেক্ট করি সেই অডিওটা সিলেক্ট করে নিলাম। জাস্ট সাম টাইম, অর্থাৎ কিছু সময়ের অপেক্ষার মধ্যে দিয়ে দেবে। দেখো কিছু জাস্ট একটু হয়তো 10 থেকে 12 সেকেন্ড সময় লাগবে এটা তৈরি হতে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, তো এটা তৈরি হলে কীভাবে কী করবে দেখে নাও। আর ততক্ষণে আর তুমি যদি চেষ্টা করো যে আরও মানে বেশি আর্নিং করতে, তাহলে অবশ্যই আমাদের আরও ভিডিওগুলো দেখতে পারো, এরকম তো ভিউ হতে পারে, ঠিক আছে। তো দেখো এটা ততক্ষণ 19% হয়ে গেছে। আমি চ্যাট জিপিটি থেকে দেখিয়ে দিই যে তুমি বড় গল্প কীভাবে তৈরি করবে। বড় গল্প তৈরি করার জন্য সেম লিখবে, ভালো করে দেখে নাও কী লিখবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
দেখো এটা লিখবে, লেখার পর আমি সব কিছু দেখে দিচ্ছি। দেখো কি লিখবে, UNDER under 2000 WORD, ওকে। তো ভালো করে এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এটা যদি আমরা সার্চ করি তো অনেক বড় গল্প দিয়ে দেবে তোমাকে, ঠিক আছে। তো গল্প আটকে গেলে কিভাবে তুমি আবার কন্টিনিউ করবে সমস্ত কিছু আমরা দেখিয়ে দেবো। তো দেখো এরকমভাবে গল্পটা হতে থাক। তো আমরা আগের গল্পটাই তো আমরা বানাচ্ছি, তো জাস্ট দেখা যাক যে হয়েছে নাকি। হ্যাঁ হয়ে গেছে, জাস্ট কিছু সময় অপেক্ষা দেখাচ্ছে, ঠিক আছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ একটা বড় গল্প কিন্তু তৈরি করে আমাদের দিয়ে দিয়েছে। দেখো 2000 ওয়ার্ডের, তুমি চাইলে এটা বড় করতে পারো, ঠিক আছে। তবে প্রতিযোগিতার শেষে বুদ্ধিমান ব্যক্তি জানতে পারে সিলিং রিয়ার চুল, ঠিক আছে। তো দেন এই গল্পটা এভাবে তৈরি করে নিতে পারো। আর একটা কথা মনে রেখো, তুমি যদি একবার গল্প, যে কোনো গল্প মানে ভালো করে তৈরি করতে পারো, তাহলে ভিউটা তুমি বুঝতে পারছো। এদের তুমি দেরি হোক না, এক একটা ভিডিও এক সপ্তাহ দেরি হোক, দেখো এদের এক একটা ভিডিও 2 সপ্তাহ দেরি হয়, অর্থাৎ ভালো করে সমস্ত কিছু এডিটিং করে নিজের মানে দর্শক যা চায়। দেখো আর একটা কথা মনে রাখবে, তোমাকে ভিউ করার জন্য কি করতে হবে, এই ট্রেন্ডিং টপিক খুঁজতে হবে। দেখো এখন আইপিএল সিজন চলছে, তাই জন্য আইপিএল কেলেঙ্কারি নিয়ে ভিডিও করেছে, তাহলে সবাই তো দেখাচ্ছে, দেখবেই দেখবে, ঠিক আছে। তো কি লেখা আছে, বালের কাজ, অর্থাৎ দেখো এখানে অনেক কিছু আছে। তো ঢেমনা সালা এমন তোমাকে করতে হবে যাতে সবাই ভিডিওটা ক্লিক করে, ঠিক আছে। তো ভালো ভালো আর কন্টেন্টটা তোমাকে দম রাখতে হবে কন্টেন্টের মধ্যে, বুঝতেই পারছো ব্যাপারটা কি। তো দেখো এখানে জাস্ট কিছু সময় অপেক্ষা হবে, এখানে ডাউনলোড অপশন দেবে, তো ডাউনলোড করে নেবে। এখানে হয়তো আমার মানে এর সমস্যা হতে পারে, তো এই জন্যে দেখো এখানে তোমাদের থাকতে হবে, অর্থাৎ তুমি যখন ভিডিওটা তৈরি করবে তখন তোমাকে এই পপ আপটা খুলে থাকতে হবে। তো আমরা যদি প্রিভিউ করি দেখা যাক কি।
একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন।
তো এইটা আমাদের ভয়েস না দিলেও হতো, তোমরা ভয়েসে জাস্ট দেখে দিচ্ছি তোমাদের এক্সাম্পল দিয়ে। তো এখানে ক্লিক করবে, দেন ডাউনলোড হয়ে যাবে, ওকে। না লগ ইন করা থাকলে তোমাকে অবশ্যই লগ ইন করে নিতে হবে। এরপর দেখো আমাদের স্টেপ 2 কী হবে তোমরা দেখতে পাবে। দেখো এখানে যদি আমরা ক্লিক করি অ্যাডোবিতে, তো অ্যাডোবি আমরা মানে হোম পেজে চলে যাব। হোম পেজে যাওয়ার পর সেইটা নিয়ে নেবো। সেইটা বলতে দেখো এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে যদি আসি, দেখো আমাদের অ্যাডোবি এখানে কি লেখা আছে, অ্যাডোবি, হ্যাঁ ঠিক আছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তো চলে আসবে। এরপর আমাদের কি করতে হবে, ক্রিয়েট নাও, ওকে। তো ক্রিয়েট নাওটা ক্লিক করলে তো আমাদের পুলিশের ক্যারেক্টারটা নিতে হবে, কারণ এখানে লেখা আছে যে পুলিশ এসে জিজ্ঞাসা করলো, ঠিক আছে, কিভাবে তুমি গাছে, এই গাছে চড়লে। তো দেন আমাকে কি করতে হবে, ভালো করে দেখে নাও, নাহলে পারবে না, ঠিক আছে। তো এখানে যদি পুলিশের ক্যারেক্টার খুঁজতে চাও তো পুলিশের ক্যারেক্টার তোমাকে খুঁজতে হবে, অথবা তুমি অন্য ক্যারেক্টার ইউজ করতে হবে, পুলিশের বদলে অন্য কিছু ইউজ করতে হবে নিজের ভয়েসে, ঠিক আছে।
এখানে লেখা আছে কি বলতো, লেখা আছে কিভাবে তুমি গাড়ি চলে। এখানে কি লেখা আছে, একজন পুলিশ অফিসার, তুমি লিখবে একটা বিজনেসম্যান এসে জিজ্ঞাসা করলো যে কেমন আছো বা কিভাবে তুমি চড়লে, ঠিক আছে। তো দেখো কিভাবে তৈরি করতে হয়। তুমি যদি ইনকাম করতে চাও তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে। দেখো পুলিশ অফিসার আছে, তোমাদের খুঁজে বার করতে হবে, ঠিক আছে। তো আমরা একটা যে কোনো একটা ক্যারেক্টার নিয়ে নেবো যাতে তোমাদের দেখাতে তাড়াতাড়ি মনে হয়, ঠিক আছে। এই তো পেয়েছি, এটাই ধরো পুলিশ অফিসার, ঠিক আছে। এসে জিজ্ঞাসা করবে, আর একটা ভালো করে দেখে নাও কি হবে, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডটা আমাকে গ্রিন করে দিতে হবে, নাহলে মিলবে না, ঠিক আছে। তো এটা কিভাবে ভিডিওটা জুড়বে তার জন্য আমি সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো এই ব্রাউজারে ক্লিক করে, ব্রাউজারে ক্লিক করলে দেখো কীভাবে গেছে জুড়লে, দেন এই ওপেন, ওকে। তো দেখো কিছু সময় নেবে ভিডিওটা, জাস্ট কিছু সময়ের মধ্যেই তোমাকে ভিডিওটা তৈরি করে দিয়ে দেবে। এখানে কি লেখা আছে অ্যালাউ নোটিফিকেশান, তো যে কোনো যা খুশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এরপর তোমাকে কি করতে হবে, দেখো ভিডিওটা তোমাদের সামনে দেখাচ্ছি কত সেকেন্ড লাগে তৈরি হতে, বেশি সেকেন্ড লাগবে না, ঠিক আছে। জাস্ট 15 থেকে 20 সেকেন্ডের মতো লাগবে একটা ক্লিপ তৈরি করতে। তো দেন দেখো, আর একটা কথা মনে রেখো, তুমি যদি এইগুলো 2D cartoon হিসাবে তৈরি করো, যারা মানে তৈরি করে, তাহলে তাদের কত সময় লাগে জানো? প্রায় তো অনেক সময় লাগে, আমি ঠিক জানি না, প্রায় 1 মিনিট থেকে 2 মিনিট ভিডিও তৈরি করতে 2-3 থেকে 3 ঘন্টা লাগে,
কিভাবে তুমি এই গাছে চড়লে?
ওকে। তো এরপর আমরা কি করব, ডাউনলোড করে নেবো। ডাউনলোড করার পর দেখো উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে, দেন ডাউনলোড হয়ে গেছে। এরপর আমরা দেখো ডাউনলোড হয়ে গেছে। তো এরপর আমরা চলে যাব। একটা কথা মনে রেখো, তুমি চাইলে ফোন থেকেও করতে পারো, তুমি চাইলে মানে এর থেকেও করতে পারো, ফোন থেকেও করতে পারো, অথবা তুমি কম্পিউটার থেকেও করতে পারো। ফোন থেকে যদি করতে চাও তাহলে ভিডিওটা আমাদের চ্যানেলে দেখবে ইনসার্ট ভিডিও এডিটার, ইনসার্ট থেকে কীভাবে ইনকাম করবে সেটা দেওয়া রয়েছে, তো এই ভিডিওটাও দেখতে পারো। আর অথবা তুমি কম্পিউটার থেকেও করতে পারো, এই ক্যানভা থেকেও ফোন থেকে করতে পারো, যেটা তোমার সুবিধা মনে হয় সেটা করবে, ঠিক আছে। ক্যানভা অ্যাপসও রয়েছে ফোনের মধ্যে, তোমার যেটা সুবিধা মনে হয় সেটা করবে, ঠিক আছে। তো এবার কী করতে হবে, দেখো এই আপলোড অপশান দেখতে পাচ্ছ, আপলোড অপশান এই বাঁ দিকে, ওকে। তো এই আপলোড অপশানে ক্লিক করতে হবে। আপলোড অপশানে ক্লিক করলে আপলোড ফাইলস, ওকে। তো আপলোড ফাইলসে ক্লিক করলে তুমি দেখতে পাবে, দেখো যে ভিডিওগুলো তুমি এখানে ডাউনলোড করেছো সেইগুলো এখানে নিয়ে নিতে হবে। তো এই ভিডিওটা আমরা নিয়ে নেব অ্যান্ড এই ভিডিওটা, ঠিক আছে। তো দুটো ভিডিও আমরা নিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এরপর আমাদের কি করতে হবে, ভিডিওটা জুড়তে হবে। জোড়ার জন্য কি করতে হবে, তোমাকে এটা ক্লিক করব, দেখো গল্পটা তৈরি হবে কি হয় না, ঠিক আছে। আমরা জাস্ট প্রসেসটা তোমাদের দেখে দিচ্ছি, ভিডিও তৈরি করার দায়িত্ব তোমাদের, কোনো সমস্যা হলে আমাদের জানাবে, সমস্ত কিছু সলভ করার দায়িত্ব আমাদের, ওকে। তো দেন এরপর আমরা কি করব, দেখো এটাকে আমরা বাড়িয়ে নেব, ঠিক আছে। বাড়িয়ে নেব বলতে দেখো ডুপ্লিকেট করে নেবো। ডুপ্লিকেট করার পরে এই সাউন্ডটা আমরা অফ করে দেবো, কারণ এই সাউন্ডটা অফ করবো, দেখো অফ করে দিলাম। দেন এই ভিডিওটা নিতে হবে আমাদের এর উপরে, ঠিক আছে।
কিভাবে তুমি এই গাছে চড়লে?
দেখো দেখতে পাচ্ছ যে ডবল ট্যাব নিয়ে নিয়েছি। প্রথম ট্যাবটায় আমরা দিয়েছি যে একটা লোক একটা ছেলে বলবে,
একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই গাছে চড়লে?
তো এরপর
কিভাবে তুমি এই গাছে চড়লে?
এটা আমাদের কি করতে হয়, এটা বেশি সেকেন্ড নয় সেই জন্য এটা সরিয়ে নিতে হবে, ঠিক আছে। তো নেওয়ার পর দেখো এটাকে তুমি যদি গ্রিন স্ক্রিন রিমুভ করতে চাও তাহলে এডিট ভিডিওতে ক্লিক করতে হবে, অ্যাডজাস্টমেন্টে ক্লিক করবে। তো ফোন থেকে কীভাবে করবে আমরা সমস্ত কিছু বলে দিয়েছি, তো তুমি ফোন থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো জাস্ট এখানে রিমুভ করতে একটু হয়তো সময় লাগবে, কারণ এখানে ইন্টারনেট কানেকশন খুবই স্লো। ওকে, তো বুঝতেই পারছো, দেখো এখানে একটুখানি সময় নেবে, দেখো সময় বলতে কত, 10 থেকে 15 সেকেন্ড সময় নেবে। ওকে, তো দেন হয়ে গেল। এরপর দেখো আমি ভিডিওটা প্রথম থেকে প্লে করে দেখাবো যে প্লে, ঠিক আছে। তো আমরা প্রথম থেকে চালাই,
একদিন একটি কমিউনিটি পুলিশ অফিসার একটি গাছে চড়ানো ছোট ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই গাছে চড়লে?
তো বুঝতেই পারছো তোমাদের যেটা সুবিধা মনে হয় সেটা করবে। তুমি চাইলে ক্যানভা দিয়েও করতে পারো, আর তুমি চাইলে ইনসার্ট দিয়েও করতে পারো। ইনসার্ট দিয়ে কীভাবে করবে সেটা তো আমরা একটা ভিডিও বানিয়েছি, সেটা তোমরা দেখে নিতে পারো, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর আমাদের সাথেই থাকো। আর যদি তুমি আরও এরকম আর্নিং রিলেটেড ভিডিও দেখতে চাও তাহলে আমাদের অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখো, আরও সহজ সহজ আরও ফ্রিতে সমস্ত কিছু ভিডিও পেয়ে যাবে, কোনো কিছু কিন্তু পেড নয়। অনেক অনেক দেখাবে, দেখবে সবাই বলবে ফি ফি ফি, আর গিয়ে দেখবে পেড, ঠিক আছে। তো এরকম কিছুই নয়, তো আমাদের সমস্ত কিছু ফ্রি। তো ভিডিওটা প্লিজ একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।